ভেকু দিয়ে মাটি কেটে মাটির স্তল নিম্ন করে পরিবেশ ধ্বংস করছেন রহমত নামের এক ব্যক্তি। কক্সবাজার চকরিয়া থানার অন্তর্গত হারবাং ইউনিয়নে গয়ালমারা স্টেশনের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পশ্চিম পাশে মেসার্স এগ্রো হেড একটি প্রাইভেট কোম্পানির জমিতে রহমত নামের তো কোম্পানির প্রতিনিধি দায়িত্বে থাকা এই ব্যক্তি পরিবেশ ছাড়পত্র ছাড়াই অবৈধভাবে ভেকু দিয়ে উচ্চতর মাটি কেটে মাটির নিম্ন স্তর করে দিন দুপুরেই মাটি বিক্রয় করে বিভিন্ন স্থানে। সে বিষয়ে মুঠোফোনে চেষ্টা করার পরেও রহমতকে পাওয়া যায়নি। এই সরেজমিনে গিয়ে দেখা মিলল ঘটনার আরও গভীরে। শুধু মাটি কাটা নয়, ওখানে আছেন বন বিভাগের জমি দখল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন এই রহমতের নেতৃত্বে। এই জমিকে ঘিরে নিরাপত্তা দেওয়ার নামে বন্য প্রাণী চলাচলের পথ রোধ করে বিদ্যুতের তার দিয়ে চতুর্পাশে পেঁচানো অবস্থায় রেখে বন বিভাগের জমিতে নির্মাণ করা হয়েছে একাধিক গবাদি পশুর খামার ও পুষ্করিণী। বিষয়ে প্রশাসন নীরব কেন বন বিভাগ?